পবিত্র কাবা মহান আল্লাহ তাআলার একটি অন্যতম নিদর্শন। এটিই হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ইবাদত ঘর। আরবিতে এই ঘরকে মসজিদ আল হারাম বলা হয়ে থাকে, অর্থাৎ সবচেয়ে পবিত্র স্থান যা কাবাকে ঘিরে অবস্থিত, এবং বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘরও বলা হয়। সর্বপ্রথম আদম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে এই কাবাঘর নির্মাণ করেছিলেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম মিলে পবিত্র কাবা পুনর্নির্মাণ করেন। নির্মাণ কাজ সম্পন্ন হয়ে আসলে কাবার একটি ব্লকের জায়গা ফাঁকা ছিল। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আদেশ করেন একটি পাথর খুঁজে নিয়ে আসতে। তখন আল্লাহর আদেশে জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একটি পাথর নিয়ে আসেন, আর সেই পাথরটি দিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম ফাঁকা জায়গাটি পূরণ করেন। বলা হয়ে থাকে, পাথরটিকে যখন জান্নাত থেকে নিয়ে আসা হয়েছিল তখন পাথরটির রং ছিল ধবধবে সাদা। এরপর ধীরে ধীরে মানুষের পাপ শুষে নিয়ে পাথরটি কালো রং ধারণ করেছে। অতীতে কাবাঘরের কোনো ছাদ ছিল না। কাবাঘরে সর্বপ্রথম কুরাইশরা ছাদ নির্মাণ করেন। বর্তমানে কাবার ছাদে একটি ছিদ্র রয়েছে যা কাচ দ্বারা আবৃত। এই ছিদ্র দিয়ে কাবাঘরের মধ্যে আলো আসে। একটা সময় ছিল যখন কাবার কোনো দরজাও ছিল না, তবে দেয়ালে একটি জানালা এবং প্রবেশ ও বাহিরের জন্য দুটো পথ ছিল। সাধারণত সেই সময়ের মানুষেরা কাবার পূর্ব দিক দিয়ে প্রবেশ করত এবং পশ্চিম দিক দিয়ে বের হয়ে যেত। সময়ের পরিবর্তনের সাথে সাথে পবিত্র কাবার দরজার সংস্কারের কাজেও উন্নতি ঘটে। পবিত্র এই ঘরকে বেশ কয়েকবার নির্মাণ বা পুনর্নির্মাণ করা হয়েছে। সর্বাধিক নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এ পর্যন্ত 12 বার পুনর্নির্মাণ করা হয়েছে। পবিত্র কাবার নির্মাণ বা পুনর্নির্মাণে বিভিন্ন যুগে আদম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম এবং আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অংশগ্রহণ করেছিলেন। বিভিন্ন বিপর্যয়ের হাত থেকে সংরক্ষণ করতে কাবাকে সর্বশেষ 1996 সালে আধুনিক ও শক্তিশালী প্রযুক্তির মাধ্যমে সংস্কার করা হয়। কাবাঘরের চারটি কোণের আলাদা আলাদা নাম রয়েছে: হাজরে আসওয়াদ, রুকুনে ইরাকি, রুকুনে শামি, রুকুনে ইয়ামিনী। কাবাঘরের চারদিকে অবস্থিত তাওয়াফের স্থানকে মাতাফ বা চত্বর বলা হয়। হজের মৌসুমে লক্ষ লক্ষ হাজিরা ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে 7 বার ঘুরে তাওয়াফ করে থাকেন। আর এই তাওয়াফ শুরু হয়ে থাকে পবিত্র কাবার হাজরে আসওয়াদ কর্নার থেকে। হাজরে আসওয়াদ থেকে কাবা ঘরের দরজা পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় মুলতাজাম। মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম বলতে বোঝায় ইব্রাহিম আলাইহিসসালাম যেই পাথরটির উপর দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করেছেন। পাথরটিতে ইব্রাহিম আলাইহিসসালামের দুটি পায়ের চিহ্নই স্পষ্টভাবে রয়েছে, যার একটি 10 সেন্টিমিটার ও অন্যটি 9 সেন্টিমিটার গভীর। লম্বায় প্রতিটি পা 22 সেন্টিমিটার ও প্রস্থ 11 সেন্টিমিটার।
বর্তমানে 1 মিলিয়ন রিয়াল ব্যয় করে মাকামে ইব্রাহিমের বাক্সটি নির্মাণ করা হয়েছে, যার ভেতরের জালে রয়েছে স্বর্ণ জড়ানো। হাজরে আসওয়াদ থেকে মাকামে ইব্রাহিমের দূরত্ব 14.5 মিটার। তাওয়াফ শেষে এখানে দুরাকাত নামাজ আদায় করতে হয়। পবিত্র এই কাবা প্রায় 200 কোটি মুসলমানের প্রাণকেন্দ্র। প্রত্যেক দিন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা দৈনিক 5 বার কাবার দিকে মুখ ফিরে নামাজ পড়ি। অতএব এর মানে এই নয় যে আমরা এই পবিত্র ঘরের উপাসনা করছি, বরং আমরা তো কেবল আমাদের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি। মক্কায় অবস্থিত কাবা ঘরটি জাস্ট আমাদের একটি কিবলা মাত্র।